আমাদের সর্বসাধারণের নিরাপত্তা নিশ্চিত কল্পে তিনটি ধাপে কাজ করেছে। প্রথমত রমজানের সময়তে, রমজান সময়কালীন যে সময়টা ছিল, এখনো চলতেছে, আমাদের রোবাস্ট প্যাট্রোলিং ছিল। একই সাথে আমরা রাতে মোবাইল চেকপয়েন্ট তৈরি করেছি এবং সাদা পোশাকে বিভিন্ন বিপণী বিতান এবং জনসমাগম যে স্থান ছিল, বিশেষ করে সে সকল স্থানে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে অপরাধীদেরকে নিগৃহীত করার চেষ্টা করা হয়েছে। আমরা চুরি, ছিনতাই, ডাকাতি এবং এই রমজানের সময় ঈদ উপলক্ষে যে ধরনের অপরাধ সংঘটিত হয়, সেই ধরনের অপরাধকেই প্রথমে আমরা নিয়েছিলাম যে দমন করব। সেই প্রেক্ষিতে আমরা গত রমজান মাসের মধ্যে প্রায় 30 জনের মতো ছিনতাইকারীকে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করেছি। একই সাথে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, যার মাধ্যমে ভেজাল খাবার এবং অন্যান্য অনিবন্ধিত যে সকল ইনস্টিটিউশন বা দোকান রয়েছে সেগুলোকে জরিমানা করা হয়েছে। পরবর্তীতে আপনারা সবাই জানেন, এবার ঈদের ছুটিটা অনেক লম্বা এবং গত বৃহস্পতিবার থেকেই আমাদের অফিসিয়াল ডে যদি বলি, সরকারি এবং বেসরকারি অনেক কিছু, অনেক অফিস অর্গানাইজেশন বন্ধ হয়ে গিয়েছে। তো আমাদের প্রাণপ্রিয় ঢাকার যারা বাসিন্দা রয়েছেন, পরিবারের সাথে ঈদ করার জন্য ঢাকা থেকে তার নিজের গ্রামের বাড়ি বা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গমন করেছেন। তো তাদের যে যাত্রা, সেই যাত্রাটাকে নিরাপদ এবং নিরাপত্তা চাদর ঢেকে রাখার জন্য আমাদের দুটি কন্ট্রোল প্রদান করা হয়েছে। এই ঈদে আমরা ঢাকার সবাই সহ সারা দেশের সবাই একটা নিরাপদ, সুন্দরভাবে, আনন্দ সহকারে ঈদ পালন করব। সরকার অনেক ধরনের, বলবো যে পদক্ষেপ নিয়েছে আমাদের জনসাধারণের, বলবো যে নিরাপত্তা নিশ্চিত করতে, ঈদটাকে সুন্দর করতে বিভিন্ন ধরনের আয়োজন এবং বিভিন্ন ধরনের বলবো যে নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয়েছে ঢাকার সহ সারা দেশকে। সহযোগিতা দরকার আপনাদের কাছ থেকে।